রাজশাহী থেকে এসেছে আমাদের হৃদয়, সেই আমের রাজ্য থেকে জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করে। তো আমরা ওর মুখ থেকে কিছু অনুভূতি শুনবো।
ধন্যবাদ ভাই আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে যে আমার বাসা গ্রামে, রাজশাহী জেলার তানোর থানা আমার বাসা। তো আগে আমি ভিডিও করতাম, টিকটক ভিডিও। তো সবাই বলতো যে টিকটক ভিডিও করে, এত সামান্য এটা করে এটা করে, লেখাপড়া করে না, সারাদিন দৌড়া দৌড়া বেড়ায়। তো কিছুদিন চলছে ভাবে, চলো আমি কিছু মনে করি না, ভিডিও বানাই আমি আমার মতো। তো হঠাৎ করে একদিন আমার ভাই আমার নক করে, বস উজ্জ্বল ভাইয়া নক করে বলে যে তুমি তোমার লুকিং খুব ভালো আছে, তুমি একটু ভিডিও করতে পারবা? তা আমি বললাম অবশ্যই পারবো না কেন। তো জুনিয়র এন্টারটেনমেন্টে ভিডিও করার পরে বিশ্বাস করেন ভাই, যারা আমাকে মানে খারাপ বলতো আমি নাকি লেখাপড়া করি না, রাস্তাঘাটে ঘুরি, এটা করি ওইটা করি সব করি, আমি বকাটে ছেলে। এই জুনিয়র এন্টারটেনমেন্ট আসার পরে যারা এই কথা বলতো তারা বলে যে ভাই এক কাপ চা খায় যাও, ভাই বসো, ভাই কোথায় যাও, আমাকে বিকালবেলা একটু আসো তো, দেখো তোমার ফোনটা মানে কি অবস্থা পেজে, এভাবে কথা ভাই বলে এখন। আর আগে ভাই পাত্তা দিত না, অনেক কষ্ট করছি। আর এগুলো সব কিছু সম্ভব হয়েছে আজকে উজ্জ্বল ভাইয়ের জন্য আর সুমিন ভাইয়ের জন্য। এই দুজনের কথা আমি কখনো কোনোদিনও ভুলবো না। আমি এখনো যদি আসি তাহলে বসের পায়ে হাত দিয়ে আমি সালাম করি ভাই।
তবে ওই তোরে কিন্তু গাড়াইছিলাম আমি, আমার কথা কিছু ক।
এই একটু ইমোশন নিতে এসেছিল, ইমোশন নিতে দাও, কান্না করে দিচ্ছিল, এটা এগুলাই খায়।
তুই আমার ভালোবাসার গায়ে হাত তুলছিস না। কান্না বলতে সত্যি কথা বস, হ্যাঁ আপনি যেটা করছেন আমার জন্য সেটা মানে I have nothing to say, আমি কিছু বলতে পারবো না, হ্যাঁ আর কিছু বলবো না।
হুম, ওকে।
আমার পিছনে আছে আমার বড় ভাই একটা, রিমান ভাইয়া, সেও আমাদের জুনিয়র এন্টারটেনমেন্টে অনেক কাজ করছে, অনেক কষ্ট করছে। আমি তার মুখ থেকে দুইটা কথা শুনবো। হ্যাঁ ভাই বলেন আপনি কিছু।
তো সবাইকে প্রথমে বলতেছি
ভাই ভাই এটা শুধু একটা ক্যামেরায় সাউন্ড পাচ্ছে।
লাউড লাউড।
আচ্ছা দেখ দেখ, জোরে বলুক, জোরে বললে আইবো ভাই, আইবো আইবো, সাউন্ড আসবে ভাই।
একটু লাউড, একটু লাউডলি বলবেন, হ্যাঁ,
একটু জোরে বলেন ভাই।
ছাড়াই বলি তাহলে।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন,
রুমে রুমের মধ্যে তো সবই
আসবে আসবে।
একটু লাউডলি বলেন।
আচ্ছা বলেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি সবার প্রথমে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম junior entertainment junior entertainment page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে।
আমাদের ইয়েতে।
আর জুনিয়র এন্টারটেনমেন্ট হচ্ছে ইউটিউব চ্যানেল বা পেজ সম্পর্কে যদি বলি, এখানে হচ্ছে আমার দুইটা কাজ হয়েছে। আর এখানে যখন আমি প্রথম আসি, এখানে যার হাত ধরে আমি সেটা হাত ধরে আসি সেটা হচ্ছে আমার একটা বড় ভাই প্রথম, সেটা হচ্ছে সুমিন ভাই। তার উনি আমাকে প্রথম এখানে এন্ট্রি করে, তার মাধ্যমে হচ্ছে আমার একটা বড় ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, সে হচ্ছে উজ্জ্বল ভাই। সর্বপ্রথম হচ্ছে আমি এদের দুজনের এদের দুজনের প্রতি আমি হচ্ছে মানে মানে অত্যন্তভাবে কৃতজ্ঞ যে আমাকে এই জুনিয়র এন্টারটেনমেন্ট পেজ এবং চ্যানেলে হচ্ছে তারা মানে হচ্ছে অ্যাকসেপ্ট করছে। বাট আমার এখানে কাজ কম, বাট কাজ কম থাকলেও আমার আমার দুঃখ নাই, বাট হচ্ছে তাদের প্রতি আমার খুব রেসপেক্ট রেখে বলতেছি যে এখানে কাজ করতে পারা মানে হচ্ছে নিজেকে হচ্ছে মানে ডেভেলপ করতে পারা। আর এখানে আমরা কাজ করি হচ্ছে আমরা যেহেতু হচ্ছে শাকিব খানের ভয়েসে কাজ করি, তো সো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে আমরা খুব দ্রুত হচ্ছে আমরা কন্টেন্টগুলো আমাদের ভাইরাল হয়, প্লাস হচ্ছে এখানে আমাদের খুব দ্রুত ফেস ভ্যালু হয়। আর এটার এটার প্রডিউসার হচ্ছে এবং কর্ণধার হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। আর সেক্ষেত্রে উজ্জ্বল ভাই এরকম একটা মানে হচ্ছে উদ্যোগ নিয়েছে জুনিয়রদের জন্য, এই জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটার পিছনে যে পরিশ্রম দেয় সেটা হচ্ছে আমাদের সমীন ভাই, তা এটা বলতে মানতে হবে তাকে, এটার জন্য আরো বেশি হচ্ছে ধন্যবাদ আমার পক্ষ থেকে যে আমা আমাদের সবাইকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। এবং আরো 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 হচ্ছে মানে বিষয়টা নিয়ে আমি খুব প্রাউড ফিল করি যে আমরা এখানে খুব সবাই একসাথে মিলা মিলেমিশে কাজ করতে পারি এবং এখানে আমাদের কোনো আসলে কাজ করতে কোনো দ্বিধা নাই, কারণ আমাদের হচ্ছে যে আমাদের যে প্রডিউসার উজ্জ্বল ভাই, সে হচ্ছে আমাদেরকে আমাদের মতো করে কাজ করতে দেয়, আমাদের উপরেই সবকিছু হচ্ছে ডিপেন্ডেন্ট করে দেয়, এখানে কোনো ধরাবান্ধা কোনো কিছু নেই। তো সো হচ্ছে যে এখানে কাজ করে আমি খুবই হচ্ছে হ্যাপি বলতে পারেন, এবং আমি একটা একটা ভালো একটা আশা করি ভালো একটা কিছু হবে আমার দ্বারা এখানে কাজ করতে পেরে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই মূল কথা হচ্ছে আমাদের যে আজকে যারা জুনিয়র যারা আসছি জুনিয়র জুনিয়র এন্টারটেনমেন্টে, আমাদের একশোকে সাবস্ক্রাইবার হওয়ার কারণে আমাদের যে প্লে বাটনটা আসছে এটা নিয়ে আজকে আনবক্সিং করলাম। আর এখানে আমিও কাজ করতেছি, আপনারা দেখতে বিভিন্ন চ্যানেলে কাজ করছি, কিন্তু জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করে এতটাই আনন্দ পাইছি মানে সেটা বলার বাইরে। আর জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করার পিছনে যে কাজ করছে, আমাকে মানে যে পরিচয় করে দিয়েছে সে হচ্ছে সমিন, আমার প্লাস বন্ধু এবং যেহেতু আমাদের গুরু, সেই হিসাবে আমাদের গুরু। তা আসলে এতটাই মানে মানে ভালো লাগে কাজ করে, আমার কাছে মনে হয় যে না শর্টগুলো এইভাবে নেয় আর আমাদের যে মানে ক্যামেরা অ্যাঙ্গেলগুলো এরকমভাবে নেয়। তো যেখানে যাই সবাই বলে ভাই আপনাদের কাজগুলো খুব ভালো হয়। তো বাকিগুলো অবশ্যই আপনার দর্শক যারা আছে আপনারা মেসেজে আপনারা ভালো ভালো কিছু লেখেন, সেটা পেয়ে আসলে খুবই ভালো লাগে। আর এখানে যেহেতু জুনিয়র মিশা আমার ছোট ভাই জুনিয়র সাকিব আছে, আমরা কাজ করেছি, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নেক্সটে আমরা আরো ভালো কিছু করব, কারণ আমাদের যে প্রডিউসার উজ্জ্বল ভাই, উনি কখনো টাকা নিয়ে বা কোনো বাজেট নিয়ে কখনো মানে কোনো সমস্যা নেই। আর আমার এই যে ছোট ভাই হয় রিমাস ভাই, যাই হোক, তো সে যে কাজটা, রিমাস ভাই সরি, তার যে কাজটা তোমার তামিল অ্যাকশনের মতো যে একটা কাজ আপনারা
হয়েছে হয়েছে হয়েছে।
আমি ডায়লগ কম, আমি।